আজকের এই ভিডিওটি আপনাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। জ্যোতিষশাস্ত্র ও বাস্তুশাস্ত্র অনুযায়ী শুধুমাত্র লবঙ্গ দিয়েই খুবই কার্যকরী টোটকা আছে। এই টোটকাগুলি খুবই সহজ, সকলের পক্ষেই করা সম্ভব। এই টোটকাগুলি খুবই পুরানো টোটকা, হয়তো অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। যদি জেনে থাকেন তাহলে কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন। নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার বিশ্বনাথ, আপনারা দেখছেন Idea Point Bangla YouTube channel. যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন, অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিন। আজকে আমি শুধুমাত্র লবঙ্গ দিয়ে 5টা টোটকা আপনাদেরকে বলছি। এই টোটকা কিন্তু খুবই কার্যকরী টোটকা। এই টোটকা আপনারা কিন্তু খুব সহজেই করতে পারবেন, কোনো ঝামেলা ছাড়াই কিন্তু এই টোটকাগুলি করতে পারবেন। টোটকা আমি শুরু করছি। প্রথম 1 নাম্বার, বাড়ি থেকে নেগেটিভ এনার্জি দূর করার জন্য এই টোটকাটা আপনারা করতেই পারেন। দেখুন, সকলের বাড়িতেই নেগেটিভ এনার্জি থাকে, কোনো বাড়িতে কম, কোনো বাড়িতে বেশি, কিন্তু নেগেটিভ এনার্জি থাকবেই। তো এটার জন্য কি করবেন, আপনারা যখন আপনাদের বাড়িতে পুজো করবেন তখন কিন্তু আপনারা যে প্রদীপ জ্বালান সেই প্রদীপের মধ্যে কয়েকটি লবঙ্গ আপনারা দিয়ে দিন। বাস, ম্যাজিকের মতো আপনার বাড়ি থেকে নেগেটিভ এনার্জি দূর হয়ে যাবে। এটা যদি আপনারা প্রতিদিন করতে পারেন তাহলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন আপনাদের বাড়িতে কোনো রকম নেগেটিভ এনার্জি থাকবে না। শুধুমাত্র প্রদীপ যখন জ্বালাবেন সেই প্রদীপের মধ্যে কয়েকটি লবঙ্গ আপনারা দিয়ে দেবেন। যখন প্রদীপ শেষ হয়ে যাবে, মানে প্রদীপ জ্বলা শেষ হয়ে যাবে, তখন লবঙ্গগুলি আপনারা ফেলে দেবেন। 2 নাম্বারের এই টোটকাটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমরা সকলেই চাই আমাদের বাড়ি যেন সবসময় পজিটিভ এনার্জিতে ভরে থাকে, এটা আমরা সকলেই চাই। তো এটার জন্য কি করবেন, এটার জন্য যখন আপনারা আপনাদের বাড়ি ঘর যখন মুছবেন তখন কি করবেন, আপনাদের ঘর মোছার যে জল, সেই জলের সঙ্গে কিছুটা লবঙ্গের জল আপনারা দিয়ে দিন। সেই জল দিয়ে আপনারা ঘর মুছুন। দেখবেন এটা আপনারা 3 থেকে যখন 4 দিন করবেন তখনই বুঝতে পারবেন আপনাদের বাড়ি সবসময় একটা পজিটিভ এনার্জি ভরে উঠেছে। 3 নাম্বারের এই টোটকাটা কিন্তু আরও গুরুত্বপূর্ণ। এটার জন্য কিন্তু আমাকে হোয়াটসঅ্যাপে বেশ কিছু মেসেজ এসেছিলো, তো সেই কারণে আমি এই টোটকাটা এখানে অ্যাড করলাম। 3 নম্বরের টোটকা এটা হলো, অনেক ব্যক্তি আছেন যখন ঘুমায় দুঃস্বপ্ন দেখে, খারাপ খারাপ স্বপ্ন দেখে। তো এই খারাপ স্বপ্ন কিভাবে দূর করবেন, এটার জন্য বালিশের নিচে কয়েকটি লবঙ্গ রেখে দিন। বালিশের ভেতরেও রাখতে পারেন বা বালিশের নিচেও রাখতে পারেন। এই লবঙ্গ কয়েকটা রেখে দিন, তারপর 1 সপ্তাহ ছাড়া আপনারা এই লবঙ্গ পাল্টান। 1 সপ্তাহ যখন হয়ে যাবে লবঙ্গ গাছের গোড়ায় দিয়ে দিতে পারেন বা জলে দিয়ে দিতে পারেন। এইভাবে 1 সপ্তাহ ছাড়া ছাড়া এটা চেঞ্জ করবেন, দেখবেন দুঃস্বপ্ন দূর হয়ে গেছে।
4 নাম্বার, এই টোটকাটাও কিন্তু আপনাদের জন্য খুবই একটা উপকারী টোটকা। শুভ কাজে বাধা। অনেক ব্যক্তি আছেন যে কোনো শুভ কাজে যাওয়ার আগেই কিন্তু বাধা পড়ে। এই বাধা কি করে কাটাবেন? এই বাধা কাটানোর জন্য আপনারা যখন বাড়ি থেকে বেরোবেন তখন আপনার পকেটে একটি বা দুটি লবঙ্গ নিয়ে যান। এবারে যখন আপনার শুভ কাজ হয়ে যাবে, আপনি যেই কাজের জন্য বেরিয়েছিলেন সেই কাজ যখন হয়ে যাবে, তারপর বাড়ি ঢোকার আগে, এটা কিন্তু অবশ্যই মনে রাখবেন, বাড়ি ঢোকার আগে সেই লবঙ্গ আপনারা রাস্তায় ফেলে দিন, দিয়ে বাড়িতে ঢোকেন। দেখবেন আপনার শুভ কাজে আর বাধা পড়বে না। 5 নাম্বার, এটাই লাস্ট, অর্থকষ্ট দূর করতে। এই অর্থকষ্ট দূর করতে আপনাদেরকে কিচ্ছু করতে হবে না, শুধুমাত্র প্রতি শুক্রবার দুটি লবঙ্গ নেবেন, নিয়ে আপনার মানি ব্যাগে রেখে দেবেন। বাস, এটা প্রতি শুক্রবার শুক্রবার এটা পাল্টাবেন, দুটি লবঙ্গ রাখবেন এবং এই দুটি লবঙ্গ পরের শুক্রবারে ফেলে দিয়ে আবার দুটি লবঙ্গ রাখবেন। শুধুমাত্র এইটুকু কাজ করলেই কিন্তু দেখবেন আপনার অর্থকষ্ট আস্তে আস্তে দূর হয়ে যাচ্ছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করুন এবং কমেন্ট করুন এবং এই ভিডিওটা শেয়ার করে প্রত্যেকটা মানুষের কাছে ছড়িয়ে দিন। ধন্যবাদ।